কি ভাই, আপনি আবার কি ভাবতেছেন?
ভাবতাছি ভাই, সেফুদায় যে কইছিল এক কিছু পড়তে শাড়ির নিচে, তো ওই জিনিস তো জনগণ উদ্ধার করে সাইজ মারতাছে, ওটির এখন কি ভাই?
চিন্তা করতাছি যে যারা এরকম কইছে যে 7 মিনিটে তোমরা টিকতে পারবা না, চিন্তা কর তাদের অবস্থা কি হইব।
মানে 7 মিনিটের নেত্রীর কথা বলতেছেন
হ্যাঁ, 7 মিনিটে তোমরা টিকতে পারবে না, ওই 7 তাদের অবস্থা কি?
ভাই, আপনি কি মনে করেন?
আমিও চিন্তা করতেছি জনগণ পাইলে বুঝাই দিব কয় সেকেন্ডে কয় মিনিট হয়। এইসব নেত্রীরা কান্দের উঠবস করছে, আবার বিচারও দিছে, ও কি বিয়ে হইব না?
ও বিয়া বন্ধ। ভাই আপনি কি চিন্তা করেন? দুঃখে হুইয়া রয়েছেন এই জায়গায়, একটু ওঠেন ভাই, একটু ওঠেন, আপনার অনুভূতিটা একটু জানান।
আরে দোস্ত, এখন আরে বন্ধু, আমার তো সভাপতি বন্ধু তো মনে কর জন্ম নিবন্ধনই ভুল, ওই পাসপোর্ট করবো কেমনে আমি এই চিন্তা করি। আর ওই অভিভাবক তো মামা পলাইছে, এখন ওই কি করবো মামা দেশে অত মনে করলি জন্ম নিবন্ধনে ভুল, বাপের নাম।
ভাই আপনি কি চিন্তা করেন?
হ্যাঁ? আরে ভাই চিন্তা করে হইলো, দেশে জামাত শিবির করে দিছে নিষিদ্ধ, এখন আমারে কোন ট্যাগ লাগাইবো আমি সেই চিন্তা করতেছি। আমারে শিবিরই কইব না জামাতই কইব?
সিঙ্গারার দোকানদার এখন কি হইব? ব্যবসা তখন মিষ্টির দোকানে চলে গেছে।
ভাই স্ক্রিনশট গুলার এখন কি হইব? নেতারা যে এতদিন আমাদের পোস্ট গুলার স্ক্রিনশট রাখছে, এগুলার এখন কি হইব?
আমাকে হারুন আঙ্কেলের কি হইব?
হাউন আঙ্কেল বাতার হোটেল দিব,
হারুন আঙ্কেল, ও আচ্ছা।
বাতার হোটেল আছে না? কি ভাবেন ভাই?
বিয়া শাদী করুম, এক বাচ্চা কাচ্চা মাইয়া হইব, তারপরে মনে করে
ভাবতাছি ভাই, প্রিয় অভিভাবক তো এখন ভাই বিদেশ, তার অবৈধ সন্তানগুলার কি হইব?
ভাই আর কি চিন্তা করেন?
আসলে আমি চিন্তা করতেছি যে এখন আমাদের রান্নার রেসিপি কে শিখাইবো? এই যে তেল ছাড়া তরকারি, পেঁয়াজ ছাড়া তরকারি, তারপরে যে কুমড়ার বেগুনির চপ, আবার এই যে কি কয় জানি গরুর পরিবর্তে কাঁঠালেরই, হ্যাঁ এগুলো আমাদের কি খাওয়াবে?
বার্গার।
এত রেসিপি তো আমরা জানি না, খুব মুশকিলে পড়ে গেলাম। ইউটিউবে তো এগুলো পাওয়া যায় না। আর কোনো চিন্তা বাকি আছে?
ভাই লাস্টে একটা জিনিস চিন্তা করতেছি, মানে বউ যে শ্বশুর বাড়ি গেল, মানে দেনমোহর কত লক্ষ টাকা হইলো, এটা একমাত্র জাতি এখন জানতে চাইতেছে। এটাই চিন্তা করতেছি কত লক্ষ টাকা দেনমোহর হইলো।